আমার টাকার দরকার নেই, দলের জন্য দরকার হলে আমি মানুষের কাছে আঁচল পেতে টাকা নেব, জানালেন মুখ্যমন্ত্রী। সারা বাংলায় পাকা বাড়ি করে দেব, আরও চব্বিশ লক্ষ আবাস নিয়ে বিরাট ঘোষণা মমতার, কবে পাবেন টাকা বলে দিলেন দিনক্ষণ। কয়লা চুরি করছে কিছু পুলিশ এবং সিআইএসএফ, আর দোষ হচ্ছে নেতাদের, বিস্ফোরক মুখ্যমন্ত্রী। বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারে এক টাকাও পাবেন না ডিসেম্বর থেকে যদি না করেন এই কাজ। ভারতেই অষ্টআশি হাজার কোটি দেনা, এসবিআই এলআইসি কেউ বাদ নেই, আদানি ধাক্কায় কি টালমাটাল মধ্যবিত্তের ভবিষ্যৎ। সন্দেশখালী মিনাখাঁর বিধায়ক আক্রান্ত, হিন্দু তৃণমূল নেতারা আতঙ্কিত, বোমা ফাটালেন শুভেন্দু। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর, লটারি কেলেঙ্কারির ছশো কোটি টাকা নিয়েছেন মমতা। এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পঁয়ত্রিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে নজর রাখবো। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি, আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, আমার টাকা দরকার নেই, দলের জন্য দরকার হলে আমি মানুষের কাছে আঁচল পেতে টাকা নেব, মন্তব্য মুখ্যমন্ত্রীর। ভারতেই আদানিকে গ্রেপ্তারের আদেশ দিতে পারে মার্কিন প্রশাসন, দোষী সাব্যস্ত হলে পাঁচ বছরের জেল। আমার গাড়িও নাকা চেকিংয়ে ধরা হোক, সীমান্তের টালমাটাল পরিস্থিতি, জানালেন মুখ্যমন্ত্রী। এবার নারদার প্রসঙ্গ তুলে ববি হাকিম এবং সৌগত রায়কে আক্রমণ, অস্বস্তি বাড়ালেন কল্যাণ। সারা বাংলায় পাকা বাড়ি করে দেব, আরও চব্বিশ লক্ষ আবাস নিয়ে বিরাট ঘোষণা মমতার, কবে পাবেন টাকা বলে দিলেন দিনক্ষণ। সরকারের বড় সিদ্ধান্ত, এখন থেকে মা বাবার সম্পত্তিতে সন্তানের অধিকার থাকবে না, জানুন নতুন শর্তাবলী। টাকা খাওয়ার আগে রাজনৈতিক নেতারা দশবার ভাবে, পুলিশ নয়, বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। যত বালির জায়গা আছে, পাথরের জায়গা আছে, টেন্ডার করে দাও, দালালরাজ রুখতে স্পষ্ট নির্দেশ মুখ্যমন্ত্রীর। মসজিদে প্রবেশ করতে লাগবে পুলিশের অনুমতি, শান্তি রক্ষা করতে এবার বিরাট নির্দেশ হাইকোর্টের। আবার আরজিকর মর্গে মত্ত ডোমেদের মারপিটে ভাঙল কম্পিউটার, বন্ধ পোস্টমর্টেম। এমন কোনো জায়গা নেই যেখানে তৃণমূল টাকা তুলছে না, মমতাকে চরম তুলোধনা শুভেন্দুর। কয়লা চুরি করছে কিছু পুলিশ এবং সিআইএসএফ, আর দোষ হচ্ছে নেতাদের, বিস্ফোরক মুখ্যমন্ত্রী। ট্যাব কেলেঙ্কারিতে জামতাড়া যোগ, ডিজিকে বড় নির্দেশ মুখ্যমন্ত্রীর, কি বললেন জানবো। শেষ তিন মাসে শহর এলাকায় বেকারত্বের হার কমে ছ হাজার চার শতাংশ, তথ্য প্রকাশ করে জানালো কেন্দ্র সরকার। মন্দারমণির হোটেল ভাঙার নির্দেশে স্থগিতাদেশ হাইকোর্টের, সাময়িক স্বস্তিতে মালিকরা।
আমি মারা গেলে আমার যেন স্ট্যাচু না হয়, দলের উদ্দেশ্যে বার্তা মমতার। শুধু নেগেটিভ খবর করলে মন খুলে মিটিং করব কি করে, এমন করলে আর ডাকবো না, মিডিয়াকে বললেন মুখ্যমন্ত্রী। বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারে এক টাকাও পাবেন না ডিসেম্বর থেকে যদি না করেন এই কাজ। বাংলায় আলুর দাম বাড়িয়ে অন্য জায়গা থেকে মুনাফা লুটবে, এ জিনিস বরদাস্ত করব না, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। আলু পেঁয়াজ বাইরে চলে যাচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর ধমকের পরেই বড় সিদ্ধান্ত নবান্নের। ভারতেই অষ্টআশি হাজার কোটি দেনা, এসবিআই এলআইসি কেউ বাদ নেই, আদানি ধাক্কায় কি টালমাটাল মধ্যবিত্তের ভবিষ্যৎ। অপেক্ষার অবসান, শুক্রবার থেকেই অ্যাকাউন্টে ঢুকবে এই প্রকল্পের টাকা, বড় ঘোষণা মমতার। পার্টির প্রাণভোমরাকে মারার চেষ্টা চলছে, মমতার বিরুদ্ধে কার ষড়যন্ত্রের আশঙ্কা করছেন শোভন বৈশাখী জানব। সন্দেশখালী মিনাখাঁর বিধায়ক আক্রান্ত, হিন্দু তৃণমূল নেতারা আতঙ্কিত, বোমা ফাটালেন শুভেন্দু। নিচুতলার পুলিশের একাংশ রাজ্যকে ভালোবাসে না, লোকাল পুলিশ সাহায্য করছে না, ক্ষুব্ধ মমতা। আমি এক পয়সাও নিই না, অন্য কেউ নিলে কেন ছাড়া পাবে, দুর্নীতিতে পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ মমতা। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর, লটারি কেলেঙ্কারির ছশো কোটি টাকা নিয়েছেন মমতা। মারছে মুসলমান, মরছে মুসলমান, ফের বিস্ফোরক ডেবরা তৃণমূল বিধায়ক। কল্যাণ ছোট লোক, আমি ওর সঙ্গে মুখ লাগাতে চাই না, বাছা বাছা শব্দচয়নে অপ্রতিরোধ্য মদন। মমতার নির্দেশ দিতেই তৎপর ডিজি রাজীব কুমার, তড়িঘড়ি বসল বৈঠক। ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কত আসন পাবে তৃণমূল, ভবিষ্যৎবাণী কুণালের। ব্যাগ গুছিয়ে রাখুন, সুন্দরবন বা কোচবিহারে পাঠাবো, কাকে হুমকি কুণাল ঘোষের জানবো। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, কয়লা চুরি করছে কিছু পুলিশ এবং সিআইএসএফ, আর দোষ হচ্ছে নেতাদের, বিস্ফোরক মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রীর নিশানায় পুলিশের নিচুতলার একাংশ, নিশানায় সরকারি কর্মীদের একাংশ, তারা অপরাধ করছে আর তার দায় গিয়ে চাপছে সরকারের ওপর। কয়লা চুরি করছে পুলিশের একাংশ এবং সিআইএসএফ এর একাংশ, আর তার দায় গিয়ে চাপছে তৃণমূল কংগ্রেসের ওপর। এই ধরনের অন্যায় বরদাস্ত করা হবে না। সীমানা পার হয়ে বাংলার আলু কিভাবে বাইরে চলে যাচ্ছে প্রশ্ন মুখ্যমন্ত্রীর। বাংলার আলু, বাংলার পেঁয়াজ বাইরে চলে যাচ্ছে, দাম বাড়ছে আলু পেঁয়াজের, এর পিছনে কাদের হাত রয়েছে তা চিহ্নিত করা হবে, রদবদল করা হবে সিআইডিতে। রাজ্যের গোয়েন্দা বিভাগের একাংশের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দুর্নীতি নিয়ে কাউকে ছাড়া হবে না, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে সরকার। নবান্নে সাংবাদিক বৈঠক করে কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দালালরা সমাজকে শেষ করে দিচ্ছে, তার ভাগ দিচ্ছে অনেককে, কারো বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। বালি পাথর নিয়ে একাধিক অভিযোগ সামনে আসায় এবার কঠোর সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারে এক টাকাও পাবেন না ডিসেম্বর থেকে যদি না করেন এই কাজ। তো রাজ্যে ক্ষমতায় আসার পর একের পর এক প্রকল্পের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা সরকারের জনপ্রিয় প্রকল্পের মধ্যে আছে বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, তরুণের স্বপ্ন সহ আরও বেশ কিছু। যদিও এই সকল প্রকল্পের মধ্যে সবথেকে বেশি খ্যাতি পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। পঁচিশ বছর থেকে ষাট বছর বয়স পর্যন্ত মহিলারা পেয়ে থাকেন এই টাকা। এই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের মাধ্যমে বর্তমানে সাধারণ মহিলারা এক হাজার এবং তপশিলি উপজাতির মহিলারা এক হাজার দুশো টাকা করে পান। লক্ষ্মীর ভাণ্ডার পেতে গেলে প্রয়োজন নিজস্ব bank account number, single account হলে তবেই মিলবে এই ভাতার টাকা। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট এলো সামনে। ট্যাব কেলেঙ্কারির পর থেকে নড়ে চড়ে বসেছে প্রশাসন, চালু করতে চলেছে নয়া নিয়ম। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে হলে মানতে হবে এই বিশেষ নিয়ম, তা না হলে বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডার। বিশেষ করে যাদের পুরনো অ্যাকাউন্ট তারা সতর্ক হন, দ্রুত আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করিয়ে নিন, তা না হলে পড়তে পারেন সমস্যায়, বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডার। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর, লটারি কেলেঙ্কারির ছশো কোটি টাকা নিয়েছেন মমতা। তো সদ্য গতকালই মুখ্যমন্ত্রী বলেছেন সিআইএসএফ এর একাংশ টাকা খাচ্ছে, দোষ হচ্ছে তৃণমূলের। যদিও মুখ্যমন্ত্রী রাজ্য পুলিশের ভূমিকা নিয়েও সরব হয়েছেন। আর চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নির্বাচনী বন্ডে তৃণমূল কংগ্রেস ষোলোশো কোটি টাকা পেয়েছে, যদি বৈধভাবে টাকা নিয়ে থাকেন তাহলে ফেরত দিন। নিজের প্রতি আনাস্থা প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী। পুলিশ কর্তাকে দিয়ে বিভিন্ন কোম্পানি থেকে নির্বাচনী বন্ডের টাকা সংগ্রহ করেছেন, ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। আগামী বছরে ভোটের আগে ভাবমূর্তি উদ্ধারের চেষ্টা করছেন। লটারি কেলেঙ্কারির ছশো কোটি টাকাও নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রান্তিক গরিব মানুষের সর্বনাশ হয়েছে লটারিতে, কিন্তু তা নিয়ে নীরব মুখ্যমন্ত্রী। নিজে দুর্নীতি করছেন, দুর্নীতি করাচ্ছেন, দুর্নীতিবাজদের সুরক্ষা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। সাইকেল নিয়েও দুর্নীতি হয়েছে, সব তথ্য রয়েছে, এমন কোনো জায়গা নেই যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মদতে দুর্নীতি হয়নি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মারছে মুসলমান মরছে মুসলমান, ফের বিস্ফোরক ডেবরার তৃণমূল বিধায়ক। তো মারছে মুসলমান মরছে মুসলমান, ফের বিস্ফোরক ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তার মতে রাজ্যের ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের সামাজিক অর্থনৈতিক দিকগুলো দেখতে হবে, তাই এই ঘটনা ঘটছে। তাদের শিক্ষা নেই, কাজ নেই, তাই তারা অপরাধের সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন। রাজ্যের পুলিশ কর্তা থেকে এখন রাজনীতিবিদ, তখনও চাকরি মেয়াদ আরও দু মাস বাকি ছিল। একুশের বিধানসভা ভোটের মুখে ইস্তফা দেন চন্দননগরের তৎকালীন পুলিশ কমিশনার হুমায়ুন কবির। এরপর স্রেফ তৃণমূলে যোগ দেওয়াই নয়, পশ্চিম মেদিনীপুরের ডেবরা থেকে বিধায়কও নির্বাচিত হন তিনি। একসময়ের কারিগরি শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন প্রাক্তন এই পুলিশকর্মী। পরে অবশ্য মন্ত্রিসভা থেকে বাদ পড়েন। এর আগে বিধানসভা প্রতিচি ট্রাস্টের রিপোর্ট পেশ করে তৃণমূলের এই বিধায়ক বলেছিলেন, রাজ্যে মুসলিম মহিলাদের আর্থিক অবস্থা ভালো নয়, মুসলিম মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার টাকা দেওয়া যায় কি প্রস্তাব রেখেছিলেন, অন্তত ওবিসি মুসলিম মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হোক, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিলেন অধিবেশনে। জবাবে ভাষণের রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেছিলেন, ধর্মীয়ভাবে এটা করা হয় না, প্রান্তিক মানুষের জন্য করা হয়, ধর্মের ভিত্তিতে এক হাজার বা পাঁচশো করা হয়নি, এটা এসসি, এসটি এবং জেনারেল ক্যাটাগরি বিবেচনা করে করা হয়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভারতেই অষ্টআশি হাজার কোটি টাকা দেনা, এসবিআই, এলআইসি কেউ বাদ নেই, আদানি ধাক্কায় কি টালমাটাল মধ্যবিত্তের ভবিষ্যৎ। তো দেশের অন্যতম বড় শিল্পগোষ্ঠীর কর্ণধার গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আমেরিকায়। জালিয়াতি, দুর্নীতি, ঘুষ দেওয়ার মারাত্মক সব অভিযোগ সামনে এনেছে আমেরিকার তদন্তকারী সংস্থাগুলি। বিষয়টি সামনে আসতেই আদানি গোষ্ঠীর বিভিন্ন সংস্থার শেয়ারে যেমন পতন দেখা দিয়েছে, তেমনি ভারতের রাষ্ট্রায়ত্ত ব্যাংক, ভারতীয় জীবন বীমা সংস্থা এলআইসির শেয়ারেও ধস নেমেছে। এমন পরিস্থিতিতে আশঙ্কা প্রকাশ করেছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। তাদের মতে আদানি গোষ্ঠী ডোবার অর্থ মধ্যবিত্তের ভরসা এলআইসি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ারও পতন। আগামী দিনে আদানি গোষ্ঠী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলে সাধারণ মানুষও সর্বশান্ত হতে পারেন, কারণ এই সংস্থাগুলি আদানি গোষ্ঠীতে বিনিয়োগ করেছে, হাজার হাজার কোটি টাকা ঋণ দিয়েছে। সাম্প্রতিকতম পরিসংখ্যানের নিরিখে আদানি গোষ্ঠীর সাতটি সংস্থায় এলআইসির বিনিয়োগ রয়েছে। দু হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বরের হিসেব অনুযায়ী আদানি গোষ্ঠীর সব সংস্থার প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকারও বেশি শেয়ার কিনেছে এলআইসি। আদানি গোষ্ঠী ধাক্কা খাওয়ার পর একদিনে এলআইসির প্রায় বারো হাজার কোটি টাকার লোকসান হয়েছে। অর্থাৎ আগামী দিনে আদানি গোষ্ঠী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলে সাধারণ মানুষ কষ্ট করে এলআইসির মতো যে সমস্ত সংস্থায় টাকা রাখেন তারাও ধাক্কা খেতে পারে, আর তাতে আখেরে বিপদে পড়তে পারেন দেশের মধ্যবিত্ত শ্রেণী। তো দেখুন আজকের অন্তিম আপডেট, আমার টাকা দরকার নেই, দলের জন্য দরকার হলে আমি মানুষের কাছে আঁচল পেতে টাকা নেব, মন্তব্য মুখ্যমন্ত্রীর। তো পুলিশ প্রশাসনের একাংশও টাকা খাচ্ছে, যার দায় তৃণমূল নেতাদের ঘাড়ে এসে পড়ছে। বিকেলে নবান্নের সভাঘর থেকে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণেই রোজকার মূল্যবৃদ্ধির জন্যও দায়ী করেন তিনি। সম্প্রতি বাজারে সমস্ত আনাজ, শাকসবজি, আলু পেঁয়াজের দাম আকাশ ছুঁয়েছে। রাজ্যের টাস্ক ফোর্স নিয়মিত হানা দিচ্ছে একাধিক বাজারে, তার মধ্যেও ফরেনের দাপট বেড়ে চলেছে, যার ফলস্বরূপ সাধারণ মধ্যবিত্তের পকেটে প্রবল টান পড়ছে। এই নিয়েই রাজ্যের পুলিশ প্রশাসনের একাংশকে কাঠগড়ায় তুললেন মমতা। এদিন বৈঠকে বসে মমতা সরাসরি প্রশ্ন তোলেন, আমি একটা পয়সাও নিই না, তাহলে অন্য কেউ নিলে কেন ছাড় পাবে? এদিন বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বেচারাম মান্না প্রমুখ। তিনি আরও বলেছেন, আমার টাকার দরকার নেই, আমার দলের জন্য টাকার দরকার হলে প্রয়োজনে আমি মানুষের কাছে আঁচল পেতে টাকা নেব। কেউ কেউ ভাবে একে ধরি ওকে ধরি, মাথায় রেখেও কেউ বাঁচাবে না, আমি তো অন্তত বাঁচাবো না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.